Madaripur এর কালকিনিতে পাখি বেগম আটাশ নামে এক প্রবাসীর স্ত্রীকে রাতের আধারে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পরে থানা পুলিশ খবর পেয়ে বৃহস্পতিবার সকালে নিহতের লাশ উদ্ধার করে। নিহত পাখি বেগম উপজেলার এনায়েতনগর এলাকার উত্তর মাঝের কান্দি গ্রামের সৌদি প্রবাসী সোহাগ হাওলাদারের স্ত্রী। জমি সংক্রান্ত বেতরের বিরোধীদের জেরে পরিকল্পিতভাবে প্রতিপক্ষের লোকজন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে দাবি স্বজনদের। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, প্রবাসীর স্ত্রী পাখি বেগম রাতের খাবার খেয়ে চার বছরের শিশু সন্তানকে নিয়ে ঘুমিয়ে পড়েন। পরে গভীর রাতে দুর্বৃত্তরা পাখি বেগমের বসত ঘরের চালের ওপর ইট পাটকেল ছুঁড়ে মারে। এই ইট পাটকেলের শব্দে পাখি বেগম ঘুম ভেঙে দরজা খুলে বাহিরের দিকে তাকায়। এই সুযোগে কয়েকজন দুর্বৃত্তরা মিলে ঘরে ঢুকে চার বছরের শিশু সন্তানের সামনেই এলোপাথারিভাবে পাখি বেগমকে কুপিয়ে হত্যা করে ফেলে রেখে পালিয়ে যায়। পরে ওই শিশুর চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে থানা পুলিশকে খবর দেয়। এ ব্যাপারে নিহতের শাশুড়ি নাজমা বেগম কান্নাজড়িত কঞ্জে বলেন, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে আমার পুত্রবধূকে খুন করা হয়েছে। খুনের ঘটনার রাতে পলি বেগম তার বাড়িতে বসে ঢোলটগর পিটিয়ে নাচগান করেছে, যাতে করে খুনের ঘটনা যাতে কেউ টের না পায়। এছাড়া পলির স্বামী শাহাদাত হাওলাদার ও পলির বাবা ইউনুস সর্দারের বিরুদ্ধে খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ তুলেন তিনি। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত শাহাদাত ও ইউনুসকে এলাকায় পাওয়া যায়নি। এ ব্যাপারে কালকিনি থানার ওসি সোহেল রানা জানান, খবর পেয়ে আমরা পাখির লাশ উদ্ধার করে বৃহস্পতিবার সকালে ময়না তদন্তের জন্য Madaripur মর্গে প্রেরণ করা হয়েছে।
দেশে চেয়ারম্যান মেম্বার আছে, হ্যাঁ মানার অমানিত করছে, অমানিতর পরে মিশে।
আচ্ছা, জমি জমি সংক্রান্ত বিষয় ঘটনা, এই এই আপনার আপনার সন্দেহ করেন কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিন জায়গা জমিলে
এই এই যে আপনার পুত্রবধূর নাম কি?
আমি সন্দেহ করি। আর ওই সাদাত আর হলে যা পলি আর হলে যা এই সাদাত হলে আমার ছেলের চাচা, ছেলে চাচা, পলি হইলে সাদাতের বউ, সাদাতের বউ।
শাহাদাত কে আর পলি কে? হ্যাঁ, আপনার সন্দেহ কি করেন?
আর আমার আমার ছেলে হইলে যা বর্তমানে বাহিরে গেছে, ওই আমার ছেলে
এখন আপনার এই পুত্র বউরে কে মারতে পারে এরকম নৃশংসভাবে হত্যা করতে?
মাসে সাদাত আর ওই ইউনুস সর্দার, ইউনুস সর্দার হইলে সাদাতের শ্বশুর।
কিন্তু সর্দার কে? আচ্ছা, জমি সংক্রান্ত বিষয়।
হয় জমি সন্ধানের বিষয় আপনারা একটু জানি না দেখেন, নালে আপনি তো বর্তমান আপনারা আছেন, আমি আছি, আর ওই যে ওই এলাকার মানুষ আছে, ওই কল্লাকান্দির মানুষ আছে, চেয়ারম্যান মেম্বার আছে, হ্যাঁ তো আপনারা জানি না দেখেন এটা কি সত্য ঘটনা না মিথ্যা ঘটনা। আমারটা না খাটলে এই আমরা একটু জানি না দেখেন, বলে এই বিষয় নিয়ে কি বইছিলেন আপনারা না কি করছিলেন, এই বিষয় নিয়ে বইছিলেন।
আচ্ছা, তাইলে শোনেন, আচ্ছা শোনেন, তাইলে আজকে ঘরে কে কে ছিল?
ঘরের একমাত্র শত্রুই আমার ছেলের ছোট চাচাই, হ্যাঁ জমি জমি করে শত্রু, হে হে এক করছে, পলি পলি করছে আর সাদাত করছে আর ইউনুস সর্দার করছে।
নাম কি?
কইতে পারি না। আমরা বিক্রমপুর থেকে আইছি, মায়ের জায়গায় বিয়ে দিছি।
হুম,
আমি কইতে পারি না, ওই জায়গায় কইতে পারবো, হ্যাঁ কইতে পারি, আমি কইতে পারি।
আপনারা আপনার মেয়ে নাম কি? মেয়ের
পাখি চব্বিশ।
বয়স কত?
কার সাথে বিয়ে হয়েছে? ছেলে কি করে?
ছেলে বিদেশ, সৌদি।
কোথায় থাকে? আচ্ছা, আপনারা কি মানে ঘটনা কি শুনছেন কিছু?
হ্যাঁ, আগে কাজ ছিল চাচা শ্বশুর জায়গা জায়গা লইয়া, এই জায়গা জায়গা সম্পর্কে লইয়ে রয়েছে, রাইতে বেটে লেছে চেয়ারম্যান চেয়ারম্যান মানুষ সবাই।
কার সাথে? হুম হুম।
এই সময় পাঁচ লাখ টাকা লাগলো আর মেরে লাগবো। এই মানুষ আজকে মাস ওই যে চাচা শাশুড়ি
কে বলছে এই কথা? নাম কি স্যার?
শাহজাহান।
তুলে খানো।
কি হয়েছে ঘটনাটা একটু শুনি।
মানে রাত্র দশটার পরে অগো বাড়িতে মানে ওই যে ইট পাথর মানে ওই চাকা চারা মারছে মারছে।
হুম।
তা আমরা আবার ঘরে শোয়াই মেয়ে পড়তেছে পরীক্ষা দিব, দরজা খুলে আমি আবার আসতে বেরোইছি। বেরোয় আমার বাড়ির থেকে অগো বাড়ি আবার দেখা যায় চোখের ভিতরে না, আমি দাঁড়ায় রয়েছি ওই সময়। ওই চাঙ্গা ছাড়া মারে দশটার পরে, দশটার পরে।
কয়টা রাত কয়টায়? হুম হুম।
তাই আমি আবার কি ওখানে কেডা চাঙ্গা ছাড়া মারে, কার মান নিহা বাহের নিহা বাজে, উত্তর দিক থেকে আবার হালকা হালকা লাইট মারে। তা আমি কথা কইছি মতন উত্তর দিক থেকে আইয়া মানে আমার ওই রাস্তা দিকে দেখা যায়, মানে ওই বরাবর আমার দিকে লাইট মেরে রাখছে। তার লাইটে খুব পাওয়ার, আমার বাংলাদেশের লাইট আমার লাইটে চার্জ ছিল না, মানে আমি লোকের চেহারা ঠিক পাইনি যে কেডা। আবার উত্তর দিকে গেছে গা। পরে আবার আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকছি মতন আবার সাহা স্যারের আর মারার আলাপ পাইছি। হ্যাঁ, পরে ওর মা আবার ফোন দিছে যে কাকি কাকারে নিয়ে একটু আহেন। আবার অগো বাড়ির পাশে ওই পাশে আরেকটা পরিবার আছে খবির কলা, হ্যাঁ গো আবার ডাকিয়ে গেট টাকরায় উড়েছে, কাকি এদিকে কাকা কাকি আপনারা আহেন তো। তো আমরা গেছি, হেরাও আইছে আমরাও গেছি। যাই আমরা রোডে দাঁড়াই কথা কইছি, আমরা ওর ঘরে ঢুকিনি। কথা কইয়া আমরা গেছি, হেকেলার কেউ দেই নাই। আমরা কইছি যে কিছুর আলাপ পাইলে আমগরে ফোন this, সেও কইছে, আবার কইছে ওই পাশে জুয়েল আছে, কইছে জুয়েল ফোন দিবি। ফোন দিয়ে আমগো সবাই সজাগ করে আমরা আইমু, তারপর তুই গেট মেট খুলিস, এর আগে খুলিস না। তো আমরা গেছি গিয়ে এগারোটা থেকে গেছি গিয়া,
আপনার সাথে কথা হয়েছিল যে মারা গেছে তার সাথে?
হয় এগারোটা বাজে তার মানে তার বাড়ি বাড়ির ওই যে সামনে থেকে মানে রাস্তা থেকে খবির কল্লা, খবির কল্লার বউ, আমি, আমার হাজব্যান্ড, আমরা আবার বাড়িতে গেছি। যার পরে মনে কেন আমরা বাড়িতে গেছি আর কিছু আলাপ পাইনি। তা পৌনে বারোটার দিকে ওই ফকিরের বাড়িতে আবার গান বাজনার আসর বসাইছে, দিন বুট ছাড়ায় তাবিজ কবজ দেয়, এ কি করে টরে ওই গান বাজনার আর আমরা কিছুই শুনতে পাইনি, মেয়ে পড়তেছে।
ওই ডোল ডগর বাইরানি শুরু হয়েছে, এরপরে ডোল ডগর বাইরে।
পরে সাড়ে বারোটার পরে কোনো পৌনে একটা হইবে, মানে রাস্তা থেকে আমার ঢোল বাদ্য বন্ধ হয়েছে মতনই শুনতেছি, আমাকে ডাকতেছি আলমের মা আলমের মা শিগগির আলমের বাবার এলে আইজান গো বাড়িতে একটু আহেন দি। তখন আবার কই চাহা সারা মাছে, তাই আবার কি কাজে ঝগড়া লাগলো। তাই আমি আর আমার স্বামী গেছি। এই এই নাতি সাড়ে বারোটা বাজে ওই একলাই বেরোইয়া ওই নাতির সাথে পরে হামজা একেবারে খালের ওই পারে হামজার মারে যা ডাকিয়া উড়াইছে উড়াইছে এই দরজা থাপড়ে আছে, কাকি কাকি কি ওঠেন আমারে আপনাকে দ্বারা থাকতে দেন, আমার মায় মরিয়া গেছে। হ্যাঁ আবার আমাকে ডাকছে, আমরা গেছি রাস্তায় গেছি মতো নাতি দৌড়ে আর দৌড়ে কয় দাদু আমার মায়ে মরিয়া গেছে গা। একই কস এই মনে কেন দৌড়াদৌড়ি করে গেলাম, আমার আমি গেছি হেরা সবাই গেছে, মানে আমি হলো সামনে ঘরে ঢুকছি, হেরা পিছন পিছন ঘরে ঢুকছে, মানে সবাই আমার সাথেই ঢুকছে ঢুকছে। এখন ঢুকিয়ে দেখি যে বউ এরকম ঘরের উপরে এরকম পড়া।